অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন একটা মন্দিরে সুদীপার আদিত্য এসছে জোর খোলার জন্যে, আর সেখানে রূপা এসেছে আর এসে সবার কাছে যাচ্ছে আর বলছে মা মা করে খুঁজে বেড়াচ্ছে। তখন বলে যে আমার মাকে দেখেছেন? তখন মেয়েগুলা ওকে ঘৃণা করছে আর বলছে চলে যাও, এসব কথা বলছে। ওদিকে সুদীপার আদিত্য জোর খোলা হয়ে গেছে। ঠিক তখনই ওর বড় মা ফোন করে আদিত্যকে আর বলে, আদিত্য কী ব্যাপার, তুমি এখনও যাওনি খো? যদি না পারো তো আমাকে বলে দাও, আমি চলে যাচ্ছি। তখন আদিত্য বলে না বড় মা চলে যাচ্ছি, হয়ে এসছে। তখন ওর বড় মা বলে অনেকক্ষণ ওখানে থাকতে দিয়েছি ওই মেয়েটার সঙ্গে, তাই এই বাড়ির বাইরে, তাই খুব নিজেকে কিছু মনে করছে। তো ওই বলে ফোনটা কেটে দেয়। তখন সুদীপা আদিত্যকে বলে চলুন আমাদের তো হয়ে গেছে, তাড়াতাড়ি আপনাকে যেতে হবে এখান থেকে। তখন সুদীপা বলে ঠিক আছে চলো। তখন ওখান থেকে চলে যেতে গেলে রূপা ওখানে বসে থাকে। তখন বসে দেখতে পায় যে সুদীপা আর আদিত্য যাচ্ছে। তখন সুদীপাকে দেখে বলে মা মা করে চিৎকার করতে করতে মন্দির থেকে বেরিয়ে যায়। কিন্তু রূপা সুদীপার কাছে পৌঁছানোর আগে সুদীপা আর আদিত্য গাড়িতে করে ওখান থেকে বেরিয়ে যায়। রূপা পিছু পিছু ওখান থেকে ছুটতে থাকে। অন্যদিকে পরমাকে পরমার মা বলছে, মা তুই যদি ভুলটা বুঝে থাকিস যে এই বিয়েটা তোর জীবনে ভুল হয়েছে, তাহলে তুই ভুলটা শুধরে নে, তাই বলে। তখন আর বাবা বলে হ্যাঁ তুই সব কিছু অভ্রকে বল, বলে ডিভোর্স দিয়ে নে, এসব কথা বলে। তখন পরমা ওর মাকে বলে, মা একটা কথা বলো, আদিত্য ওর স্ত্রীকে নিয়ে খুব ভালো আছে, ওরা খুব সুখে আছে, মা আদিত্য কেন আমাকে এভাবে ঠকালো, কেন কিসের জন্য বলতে আরও এসব কথা বলে। কিন্তু অভ্র ও কথাগুলো চুপচাপ শুনে শুনে তখন অভ্র ঘরে আসে আর বলে, বাহ আপনারাও তাহলে এসব কিছু জানতেন তাই না? আপনারা মা হয়ে কী করে পারলেন এত বড় হচ্ছে মিথ্যেটাকে ঢেকে রাখতে? আপনারা একবার খারাপও লাগলো না যে মিথ্যে কথা বলে আমার সঙ্গে বিয়ে দিচ্ছেন? আবার কিনা বলে যে কি প্রেমিকের সঙ্গে দেখা করবে থাকতে হবে বলে আমাকে বিয়ে করছে। এত কিছু জানার পরও আপনারা এই বিয়েটা দিতে রাজি হলেন? একবারও ভাবলেন না যে আপনি এই বিয়েটা দিচ্ছেন সেখানে আপনার মেয়ের জীবনটা কীভাবে নষ্ট করছেন? উনি তো ছোট, আপনারা তো আর ছোটো না, এসব কথা বলে। তখন পরমা অভ্রকে বলেন, অভ্র একটা কথা বলি, তুমি যত পারো আমাকে অপমান করো, আমার দোষ, এখানে আমার মা বাবা কোনো অন্যায় করেনি। তখন বলো অন্যায় করেনি মানে আবার তুমি এত বড় বড় কথা বলছো যে অন্যায় করেনি? অন্যায় করেছে তো। দেখো আমি তোমাকে এখান থেকে কোথাও নিয়ে যাবো না, তোমাকে আমি এখান করেই রেখে যাবো। আর একটা কথা বলছি, তোমাকে ডিভোর্সও দেবো না, আর এখান থেকে নিয়েও যাবো না। অষ্টমঙ্গলা করতে এসে আমি তোমাকে এখান থেকে রেখে চলে যাবো। তখন অভ্রর বাবা বলেন, সরি তখন পরমার বাবা অভ্রকে বলে, বাবা শোনো একটা কথা বলি, তুমি কেন ভুল ভাবছো? তুমি তো জানো না সব কথা, তাই তুমি এসব করে বলছো। জানি না মানে? আমি বাইরে থেকে যতটা শুনেছি আমার এইটুকু মনে হয়েছে যে আপনারা সব কিছু জানতেন বিয়ের আগেই, কিন্তু আপনারা আমাকে বলার প্রয়োজন মনে করেননি। কী ভেবেছেন যে আমার জীবনটা নিয়ে ছিনিমিনি খেলবেন? না, আমি খেলতে দেবো না, আপনার মেয়ে এখানেই থাক বলে সেখান থেকে তাড়াহুড়া করে বেরিয়ে চলে আসে। অন্যদিকে সুদীপা আর আদিত্য ওখানে সেখানে পৌঁছে যায়, কিন্তু সুদীপা গাড়ি থেকে নামতে গেলে ওর ওড়নাটা আটকে যায়। তখন আদিত্য ওর ওড়নাটা ওখান থেকে ছাড়িয়ে দেয় আর বলে চলুন তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে ভেতরে, এ বলে। তখন ভেতরের দিকে ওরা যেতে থাকে, কিন্তু রূপাও সেখানে পৌঁছে যায়, কিন্তু এসেও সেখানকার ওকে খুঁজে পায় না, মা মা করে চিৎকার করতে থাকলো।
ঠিক তখনই অভ্র ওদের ওপর থেকে নিচে ঘরে আসে নেমে, আর ঠিক তখনই আদিত্য পৌঁছে যায়। আর তখন আদিত্য বলে, দাদা ভাই তুই এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস আর কেনই বা চলে যাচ্ছিস? তখন পরমা বলে আদিত্যকে, আদিত্য দেখো না তোমার দাদা ভাই এখান থেকে রাগারাগি করে চলেছে, একটু বোঝাও না। তখন আদিত্য বলে, দাদা ভাই তুই কেন রাগারাগি করে চলেছিস, কী হয়েছে বলবি তো? তখন অভ্র বলে, আমি তোকে সব কথা বলতে বাধ্য না। ঠিক আছে আমাকে বলতে বাধ্য না, কিন্তু তোর স্ত্রী পরমাকে বল। না বলবো না, ও আমার স্ত্রী। আর তার আগে একটা কথা বলতো, তোর এত প্রতি দয়ার মায়া কিসের রে? আমি তোকে কিছু বলতে বলিনি, এসব কথাগুলো বলে। আর ওখানে চুপ করে সুদীপা দাঁড়িয়ে থাকে। আর অভ্র বলে, শোন একটা কথা বলি, তুইও সব কিছু জানতিস, আমার জীবনটাকে এইভাবে নষ্ট করলি। আমি তোকে বলেছিলাম যে আমি ওকে ছাড়া বাঁচবো না, এসব কথা। অন্যদিকে রূপা খুঁজতে খুঁজতে চলে আসে এদিকে, মা মা করে চিৎকার করতে করতে চলে আসে। তখন আদিত্য বলে দাদাকে, দেখ দাদা সব কথা বলি কি হয়েছে না হয়েছে, তুই চুপ করে শোন। তখন আদিত্য কিছু বলার, পরমা বলে কিছু বলার আগে তখন পরমার মা বলে, শোন না একটা কথা বলি, তুমি সব কিছু পরমা গায়ে লাগিয়ে দিচ্ছ কেন? সব কিছু পরমার দোষ? সব কিছু তো তোমার দোষ, তুমি বা কম অন্যায় করোনি এখানকার, আবার পরমার কাছে তুই বলছো? তখন পরমার বাবা বলে, শ্রুতি তুমি চুপ করো, আদিত্যকে বলতে দাও, অভ্রকে সব কিছু খুলে বলুক, তারপর যদি কোনো সমস্যা হয়। তখন পরমার মা বলেন, না আমার মেয়ের গায়ে একটা আমি আঁচড় লাগতে দেবো না, সব কিছু আমার মেয়ের দোষ দিয়ে ও অস্বীকার করলে কি হয়ে যাবে? ও কেন আমার মেয়েকে ফোন করলো না, কেন আমার মেয়ের খোঁজ নিল না? তখন বলে, আপ শুনুন একটা কথা বলি, আপনার মেয়ের সঙ্গে আমার বেশি দিনের পরিচয় নাই, আমার মোবাইলটা ভেঙে জায়গায় আমি আপনার মেয়েকে ফোন করতে পারিনি। তখন পরমা বলে, আদিত্য একটা কথা বলো তো, তোমার এসব কথাগুলো কেউ বিশ্বাস করবে? আর তার মানে কি বলতে চাইছো যে আমাদের সত্যি কোনো সম্পর্ক ছিল না? তখন অভ্র আদিত্যকে বলে, তুই কেন আমাকে বললি না? তখন আদিত্য বলে, শোন দাদা একটা কথা বলি, আমি কিছু জানতাম না, আমি গায়ে হলুদের দিন আমি জানতে পারলাম যে পরমার সঙ্গে তোর বিয়ে হচ্ছে, আর ততক্ষণে বাড়ির সবাই খুব আনন্দ করছিলো, আমি চাইনি কারো আনন্দ নষ্ট হয়ে যাক তা, আর তুইও তো পরমাকে খুব ভালোবেসে ফেলেছিলি, তাই আমি পরমাকে বলেছিলাম দাদাভাইকে বিয়েটা করতে, কেন আমার প্রতি রাগারাগি করছিস এভাবে? এসব বলে। আর অভ্র কান্না করার বলে, আমার জীবনটা তো তুই নষ্ট করে দিয়েছিস, সেটা তুই বুঝতে পারছিস না খো? এই পরমা আর তুই মিলে। ওখানে সুদীপাও থাকে, কিন্তু সুদীপা কোনো কথা চুপ বলে না, চুপ করে থাকে। তখন আদিত্য চিৎকার করে অভ্রকে বলে, দাদা ভাই তুই একটা কথা ভুলে যাচ্ছিস, শুধুমাত্র আমি তোর কারণে আমি বিয়েটা করেছি, যাতে তুই আর পরমা ভালো থাকিস, যাতে পরমা আমাকে ভুলে যায় তাই। ঠিক তখনই সুদীপা হাততালি দেয় আর আদিত্যর কাছে আসে আর আদিত্যকে বলে, বাহ এতদিন কেন আপনি তাহলে সত্যি কথাটা বললেন, এতদিন যে বলতেন আমার বাবাকে কথা দিয়েছেন তাই বিয়ে করেছেন, তাই বিয়ে করেছেন, কথা রাখতে বিয়ে করেছেন, কিন্তু এরপর থেকে আর কোনোদিন কখনো বলবেন না যে আমার বাবাকে কথা দিয়েছেন বলে বিয়ে করেছেন তা, এসব কথা বলে। তখন পরমা সুদীপাকে বলে, সুদীপা তুমি এত কথা বলছো কোথা থেকে গো? তোমাকে বিয়ে করে তোমাকে বাড়িতে নিয়ে এসেছে, তোমাকে একটা শেল্টার দিয়েছে, তোমাকে ডাক্তারি পড়াশোনা করার ব্যবস্থা করে দিচ্ছে, তারপর এত মোটা মোটা কী করে কথা বলতে পারো? তুমি চুপ করে দাঁড়াও। তখন সুদীপা বলে, না আমি একদম চুপ করে দাঁড়াবো না পরমা, তুমি একটু চুপ করো। তুমি বা কী করেছো? তুমি ওকে ভালোবেসেছো আর অভ্রকে বিয়ে করেছো যে ওর বাড়িতে গিয়ে তুমি দেখতে পাবে বলে, আর তুমি কথাগুলো বলছো। তখন অভ্র পরমাকে বলে, পরমা তুমি কী করে বলতে পারো ওর বিয়ের সম্বন্ধে কথা নিয়ে? ও তো তোমাদেরকে ঠগানি, ঠগালছো তো তুমি আর আদিত্য মিলে, তোমরা প্ল্যান মাফিক বিয়েটা করেছো, আর ও ওর বিয়েটা ভাঙার কথা তোমরা বলছো? না, আমি কিছুতেই হতে দেবো না এখানে, এই বিয়েটা কিছুতেই আমি ভাঙতে দেবো না। দেখো আমি কি করতে পারি আর কি করতে পারি না। এসব বলে ওখান থেকে তাড়াহুড়া করে অভ্র ঘর থেকে বেরিয়ে চলে যায়। তখন পরমা বলে যে ও চলে গেল, ওকে আটকাতে পারলে না? তখন আদিত্য বলে, সব দোষ পরমার। তখন সুদীপা বলে, পরমার দোষ দিচ্ছেন কেন সব দোষ? আপনার কি এখানে কম দোষ ছিল? আপনি কোনো অন্যায় করেননি? ও তো পরের মেয়ে, পরমার বাবা মা তো পর, ওরা তো কিছু জানতো না, কিন্তু আপনি কী করে পারলেন আপনার দাদাকে ঠকাতে? তখন পরমা এসে সুদীপাকে বলে, তুমি কেন এত কথা বলছো আদিত্যকে? তুমি কিছু বলবে না, আমার হয়ে বলছো, আমার হয়ে তোমার কিছু বলতে হবে না। তখন আদিত্য পরমাকে বলে, পরমা তুমি সুদীপার সঙ্গে এভাবে কথা বলতে পারো না, সুদীপা আমার স্ত্রী। তখন পরমা বলে, ও এবার বুঝেছি সব দোষ আমার না, আমি সব কিছু করেছি, সবাই আমাকে দোষারোপ করছো তো ঠিক আছে আমি বাড়িতে থাকবো না বলে ওখান থেকে ছুটে বেরোতে গেলে ওর মা বাবা ধরে নেয়। তখন ওর মা বাবাকে দিব্যি দেয়, মা আমার পেছু পেছু কিন্তু তোমরা আসবে না, আমার মরা মুখ দেখবে, এসব বলে। তাই বলে সেখান থেকে পরমা ছুটে বেরিয়ে পড়ে। তখন সুদীপা বলে, মিস্টার চ্যাটার্জি তাড়াতাড়ি আসুন, পরমা এই সময় কিছু একটা করে ফেলতে পারে। সুদীপা দৌড়ে আসতে না আসতে পরমা গাড়ি নিয়ে বেরিয়ে যায়, আর পরমা পেছন পেছন সুদীপা গাড়ি পেছন পেছন ছুটতে থাকে। আস্তে আস্তে পরমা এসে রূপার সাথে অ্যাক্সিডেন্ট করতে যাবে, ঠিক তখনই সুদীপা রূপাকে টেনে ফেলে দেয় আর একটা ইটে পড়ে মাথাটা ফেটে যায়। তখন পরমা গাড়ি থেকে তাড়াহুড়া করে নামে আর বলে, এটা আমি কি করে ফেললাম? আর সুদীপা তখন বলে যে এটা কী করে ফেললো পরমা তাড়াহুড়া করে? তখন রূপা সুদীপার দিকে তাকালে বলে, মা তুমি ভালো আছো তো? তোমার কিছু হয়নি তো মা? তুমি সুস্থ আছো তো? এ বলতে বলতে মাথা ঘুরে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। তখন সুদীপা বলে, কেউ আছেন? বাঁচাতে হবে। ঠিক তখনই ওখানে আদিত্য চলে আসে আর পরমা আদিত্যর কাছে যায় আর বলে, আদিত্য দেখো না কী করে ফেলেছি, কী হয়ে গেলো, তাড়াতাড়ি বাঁচাও না। তখন আদিত্য বলে, সব কিছু তোমার জন্য, সব কিছু তোমার দোষ, দেখলে তো জেদ করে তুমি নিজের জীবনটাকে নষ্ট করো, তুমি অন্য জীবনটাকে ধ্বংস করো কী করে? তখন পরমা বলে, কি বলে, আমি সব কিছু করেছি, আমারই ভুল, এসব কথা বলে। তখন সুদীপা বলে, কে ভুল করেছে কে অন্যায় করেছে এটা বলার সময় না এখন চ্যাটার্জি, আপনি আসুন, ওনাকে ধরুন আর তাড়াতাড়ি হসপিটাল নিয়ে চলো।
অনেকটা মাথা ফেটে গেছে, ব্লাড বেরোচ্ছে। ঠিক তখনই সেখানে অভ্র আসে আর ওর দা ভাইয়ের সঙ্গে সবাই মিলে ধরে গাড়িতে তুলে। তখন আদিত্য ওর দাদাভাইকে বলে, দাদাভাই thank you. তখন অভ্র বলে, এখন thank you বলার সময় নাই, এখন তাড়াতাড়ি চল, মেয়েটাকে যা করে হোক বাঁচাতে হবে বলে তাড়াহুড়ো করে গাড়িতে সবাই মিলে উঠে পড়ে। তখন সুদীপা পরমাকে বলে, পরমা তুমি চোখের চশমাটা খুলো তো। তখন চোখের চশমাটা খোলে আর পরমা মনে মনে ভাবতে থাকে, আমার কেন এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যে কি আমার আপন কারোর কিছু হয়েছে, কেন আমার এত খারাপ লাগছে। এদিকে সুদীপা বলে, তাড়াতাড়ি করে গাড়ি চালান চ্যাটার্জি বাবু, এইসব কথা বলতে থাকে। অন্যদিকে পরমার মা বলে, আমি সব কিছু যেয়ে বলে দেবো চ্যাটার্জি বাড়িতে, দরকার হলে সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইবো, আর আমার মেয়েকে আবার ফিরে আনবো ওই বাড়িতে, আর আমি বিয়েও দেবো আবার, তো যদি বিয়ে নাও দিই আমি সারা জীবন আমার কাছে রেখে দেবো, তোমার যা যেতে হলে ইচ্ছে হলে যাবা, না ইচ্ছে হলে না। ওই মেয়েটা কে গো সুদীপা এত মোটা মোটা কথা বলে, আমার মেয়ের যোগ্য ও কোথাকার একটা অনাথ মেয়ে, গোত্রহীন, নাম নেই কিছু নেই। তখন পরমার বাবা বলে, শ্রুতি তুমি এসব কী বলছো? তখন শ্রুতি বলে, কেন তোমার খারাপ লাগছে, তুমি অন্যায় করেছো তাই? একটা কথা মাথায় রেখো, আমার মেয়ের ওপর থেকে কিছু নেই, আমি এক্ষুনি যাবো ওদের বাড়িতে, তুমি কি যাবে না আমি একা চলে যাব? তখন পরমার বাবা বলে, ঠিক আছে চলো, আমি সত্যি তোমার সঙ্গে যাবো আর ওদেরকে সব কিছু বুঝিয়ে বলবো, তো ঠিক আছে তাড়াতাড়ি চলো বলে সেখান থেকে ওরা দুজনে বেরিয়ে পড়ে। অন্যদিকে সুদীপা আদিত্য সবাই মিলে হসপিটালে পৌঁছে যায় আর ডক্টরকে ডাকতে থাকে, ডক্টর তাড়াতাড়ি আসুন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন ডক্টর জিজ্ঞেস করেছে কখন অ্যাক্সিডেন্টটা হলো? তখন আদিত্য বলে, এই তো এইমাত্র হওয়ার সাথে সাথে নিয়ে চলে এসেছি। তখন ডক্টর বলে, ওয়ার্ড বয় তাড়াতাড়ি আপনারা ঘরে নিয়ে চলুন, আপনারা এখানে দাঁড়ান আমরা দেখছি বলে সেখানে নিয়ে চলে যায়। সেখানে পরমা দাঁড়িয়ে থাকলে বলে, আমার কিছু আমি কিছু অন্যায় করিনি, ওই মেয়েটা আমার গাড়ির সামনে চলে আসে। তখন আদিত্য বলে, অন্যায় করনি মানে? তুমি বিশাল বড় অন্যায় করেছো, তুমি যে অন্যায় করেছো তার দরুন তোমার জেল হতে পারে। তখন অভ্র বলে অভ্র বলে আদিত্য চুপ কর, এটা হসপিটাল, কোথায় কি বলছিস? তখন আদিত্য বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, ও যদি সুস্থ হয়ে তোমার নাম বলে তো তোমার জেল।